অতি বর্ষণের ফলে ঘাটাল মহকুমা জুড়ে আবারও শুরু হয়েছে বন্যা পরিস্থিতি। একাধিক জায়গা প্লাবিত হয়ে অতি সংকট রয়েছে বন্যা কবলিত মানুষজন। এই নিয়ে পঞ্চম দফায় পড়ল ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি। বন্যার সমস্ত মোকাবিলায় তৎপর রয়েছে মহকুমা প্রশাসন। আজ সোমবার আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। কি বললেন শুনুন।
ঘাটাল গাদঘাট পয়েন্টে জল এখনো বাড়ছে প্রতি ঘন্টায়, কিন্তু বাঘা পয়েন্ট যেটা, সেখানে কিন্তু জল কমতে শুরু করেছে কালকে রাত থেকে। তো যদি ফার্দার বৃষ্টি না হয় বাঁকুড়া পুরুলিয়াতে, তাহলে হয়তো বড় বন্যা হবে না। যেরকম জল এখন আছে সেটা থাকবে, হয়তো আস্তে থেকে কমতেও শুরু করবে। কিন্তু যদি আগামীকাল থেকে আবার নিম্নচাপ হয়, যদি সেখানে ভারী বৃষ্টি হয়, মূলত পুরুলিয়া, বাঁকুড়া এবং গড়বেতার সাইডে, তাহলে কিন্তু আমাদের আবার একটা বড় সড়ো বন্যা হতে পারে। তো আমরা চিন্তায় আছি, কারণ আগামীতে এইচএস পরীক্ষা আছে সাত তারিখ থেকে সেপ্টেম্বরে, তারপর সামনে পুজোও আছে। এখন অনেক মানুষের কষ্ট হচ্ছে এতবার ধরে বন্যা আসার জন্য। এমনিতে আমাদের রান্না করা খাবার বিলি, মেডিকেল ক্যাম্প, ত্রিপল বিলি ইত্যাদি চলছে। আমরা আজকেও একটি জায়গাতে গেছিলাম ত্রিপল বিলি করার জন্য, এবং রান্না করা খাবার বিলিও হচ্ছে ঘাটাল ব্লকের উদ্যোগে আজকে। মেডিকেল ক্যাম্প চলছে, সবটাই মনিটরিং করলাম। তার সঙ্গে আমার পর আমার সমাধানের ক্যাম্পগুলো হচ্ছে, বন্যা প্লাবিত এলাকাতেও হচ্ছে। এখনো মানুষজন আসছে। আজকে শিলারাজনগর এলাকায় ক্যাম্প ছিল, তো সেখানে দেখলাম অনেকটাই জল, তবু জল পেরিয়ে অনেক মানুষ এসছে ক্যাম্প।